হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. চলে আসলাম তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম আজকে চাটা খাওয়াই যাক বাড়িতে। বেশিরভাগ দিন বাড়িতে চা খাওয়া হয় না, বাইরে খেতে হয়, কারণ বেশিরভাগ সময় আমার ঘুম থেকে উঠেই সরাসরি টিউশন চলে যেতে হয়। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ফ্রিজ থেকে দুধ বের করে আজকে ভাবলাম দুধ চাই খাওয়া যাক। অনেকদিন দুধ চা খাওয়া হয়নি, সেই জন্য বাড়িতে দুধ চা বানিয়ে খাবো। আর আমি কীভাবে দুধ চা বানাই অবশ্যই তোমাদেরকে দেখো, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে আমি বেশিরভাগ সময় কীভাবে দুধ চা বানাই, অর্থাৎ মিল্ক চা কীভাবে বানাই। তোমরা অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাই মতামত, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। তাই প্লিজ তোমরা সবাই কমেন্ট করো বেশি বেশি করে। আর দেখো, আমি চাই প্রথমে চায়ের জন্য আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি এবং দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি, কারণ দুধে যদি এলাচটা দাও অনেক সুন্দর ফ্লেভার আসে। আর দুধে আমি কিন্তু চিনি অ্যাভয়েড করেছি, চিনিটা না খাওয়াই ভালো। আর দুধের মধ্যে আমি চা পাতা দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন চাটা হয়ে যাবে তখন আমি চাটা সেঁকে দেবো। এদিকে আমার কিছু শুধু চা খেলে তো হবে না, তার সাথে একটা কিছু একটা খেতে হবে, সেই জন্য আমি এখানে খেজুর ফল নিয়ে নিচ্ছি। আর বেশিরভাগ সময় আমার এইসব হালকা খাবারই খাওয়া হয়, কারণ ভারী খাবার তেমন খাওয়া হয় না আমার, আর সেভাবে আমি খেতে পছন্দ করি না, সেই জন্য আর কি আমি এখানে ফল নিয়ে নিচ্ছি। ফলের মধ্যে আমি এখানে শসা নিয়েছি, খেজুর নিয়েছি, তারপরে আনারস নিয়েছি, তারপরে মৌসুম্বি নিয়েছি, আপেল নিয়েছি, এইসবই নিয়েছি। আর চায়ের সঙ্গে তো বিস্কুট থাকবেই, সেই জন্য এটা মাস্ট। আমার চায়ের সঙ্গে বিস্কুট খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার সকালে এটাই ছিল আমার নাস্তা, এবং আমি এটা খেয়ে চটজলদি তাড়াতাড়ি খেয়ে নেবো এবং আমার টিউশনের জন্য রেডি হবে। খুব তাড়া ছিল আমার, সেই জন্য আর কি তাড়াতাড়ি চাটা খেতে হয়েছে। এত গরম ছিল চাটা, তারপরেও যে আমি এত কষ্ট করে খেয়েছি। তো তারপরে ফাইনালি চাটা খেয়ে আমি বেরিয়ে পড়েছি টিউশনের জন্য। আর আমি এখানে যেতে যেতে দেখো আমাদের গ্রামটা কত সুন্দর না, তাই না? আমাদের এই যে এটা মসজিদ আমাদের এটা, আর এই পাশে ঈদগাহ। তারপরে আমি বাইকে উঠে পড়লাম, আমার একটা দাদার সঙ্গে দেখা হলো, দাদার বাইকে চড়ে পড়লাম এবং দাদার বাইকের সঙ্গে আমি বাস স্ট্যান্ডে চলে যাব। আর আমার মাত্র হাতে ছিল 10 থেকে 15 মিনিট সময় ছিল, সেই জন্য আমি তাড়াতাড়ি দাদার বাইকে চড়েই চলে গেলাম। আর আমাদের গ্রামের ভিউটা দেখো কত সুন্দর, ভীষণই সুন্দর আমাদের গ্রামের ভিউটা। আর এই দেখো এটা আমাদের গ্রামের মন্দির, এখানে মেলা হয় প্রতি বছর বৈশাখ মাসে। তারপরে আমি চলে আসলাম টুকু গুটি গুটি পা করে একদম বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমি বাস চাপবো। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আল্লাহ হাফেজ।